হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi mart channel থেকে মেহেদী হাসান শাওন। তাহলে আজকে আমি চলে আসলাম আবারও আপনাদের সামনে যে ধান ক্ষেতের একটি ভিডিও নিয়ে। তাহলে আমরা কি পদ্ধতিতে প্রতিবারই ধান চাষ করি সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা। তাহলে এই দেখেন আমাদের যে ক্ষেতগুলি, পুরো ক্ষেতগুলি কিন্তু রোপণ করা একদমই শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখানোর পালা কি রকম ভাবে আপনারা ধান রোপণ করলে আপনাদের ফলনটা বেশ ভালো হবে। তাহলে চলেন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ধান ক্ষেতটা, আমরা যতবারই ধান ক্ষেত করি না কেন আমাদের ধান ক্ষেতগুলি কিন্তু লাইন ধরে করা হয়। এর ফলে ক্ষেতের ভিতরে যে আলো বাতাসগুলি প্রবেশ করে, সেই আলো বাতাস প্রবেশ করার ফলেই কিন্তু যে গাছের ধানগুলি বেশ ভালো হয়, গাছগুলিও বেশ ভালো হয়। এবং যে আমরা ক্ষেতের মাঝে যেই ছত্রাকনাশকটা ছড়িয়ে ছিটিয়ে দেই, সেই ছত্রাকনাশক বা কীটপতঙ্গের জন্য যে ওষুধগুলো ব্যবহার করি, সেই ওষুধগুলি কিন্তু দেওয়াটা খুব সহজ হয়, ক্ষেতের ভিতরে হাঁটা চলাটা খুব সহজ হয়। এর কারণে আপনার ধানের যে গুঁড়া, সেই ধান গাছের যে গুঁড়া, সেই গুঁড়াটা নষ্ট হয় না, উপড়ে যায় না। এই দেখেন ধান ক্ষেত রোপণের পর আপনারা 4 আঙ্গুল পরিমাণ পানি রাখবেন। 4 আঙ্গুল পরিমাণ পানি রাখলে যে গাছটা অতিরিক্ত পানিটা ফেলে দিবেন, এর ফলে আপনার গাছগুলি বেশ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর ক্ষেত একদম ডুবিয়ে রাখবেন না এই পানি দিয়ে। আর আপনাদেরকে দেখাই আরো একটি ধান ক্ষেত, যে ধান ক্ষেতটা হচ্ছে আওলা জাওলা রোপণ করা। এর মানে হচ্ছে এই ক্ষেতটা কিন্তু লাইন ধরে রোপণ করা হয় নাই। এই ক্ষেতটা যে আওলা জাওলা করে রোপণ করা হয়েছে, এই ক্ষেতের দেখেন গুছিগুলো কিরকম, আর আমাদের যেই ধান ক্ষেতের যে গুছি, সেই গুছিগুলো কিরকম, কতটুকু তফাৎ, প্রচুর পরিমাণ তফাৎ। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো গাছ যখন কিছু পরিমাণ বড় হয়ে যাবে তখন আপনারা পুরোপুরি তফাৎটা আপনারা বুঝতে পারবেন। তাহলে আমরা যতবারই ক্ষেত করি না কেন, আমাদের কিন্তু আমরা এই সোজা করে রোপণই করে থাকি। সোজা করে রোপণ করাটা আমাদের খুব পছন্দ, এইভাবে আমরা রোপণ করি। দেখতেও যেরকম ক্ষেতটা সুন্দর লাগে, এর ফলনটাও কিন্তু খুব সুন্দরই ফলন হয়। আপনাদেরকে ক্ষেতের নেমে দেখাই। এই দেখেন, এই যে আমাদের ক্ষেতগুলি, এই ক্ষেতগুলির মধ্যে কতটুকু পরিমাণ পানি আছে আর কতটুকু পরিমাণ ফাঁক ফাঁক রোপণ করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
তো আপনাদেরকে এর পাশাপাশি আরো একটি কথা বলে রাখি, সেই কথাটা হচ্ছে আমি কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছিলাম না, অসুস্থ ছিলাম। এই কারণেই বলবো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর দেখেন, আপনারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন বা শুনতেছেন, অবশ্যই আমার গলার কণ্ঠটা আপনারা শুনতে পাচ্ছেন। আমার গলার কণ্ঠটা, গলার স্বরটা চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। এই কারণেই যদি ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর আপনাদেরকে এর পাশাপাশি আরো একটা জিনিস দেখাই। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা আমাদের গ্রামীণ ভাষায় বলে থাকি কুচ্ছে মাছ। সেই কুচ্ছে মাছে কিন্তু এই গর্তটা করেছে। আপনাদের ক্ষেতেও কিন্তু বেশ কয়েকজনের ক্ষেতে করে না, সব ক্ষেতেই এরকম হয়ে থাকে। তাহলে এরকম করে বান দিয়ে রাখবেন, এরকম ভাবে প্যাক দিয়ে আইল বেঁধে দিবেন। এর ফলে কিন্তু আপনার যেই ক্ষেতের মাঝে যেই গর্তগুলি, সেই গর্তগুলি থেকে পানি চলে যাবে না, পানি টিকে থাকবে। এই দেখেন, এইখানেও আরো একটি। এর পাশাপাশি আপনারা ক্ষেতের বাড়তি পানিটুকু ফেলে দিবেন। আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা পুরোপুরি ক্ষেত শুকিয়ে ফেলবেন না। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কোন সময় কোন সারটা ক্ষেতের মাঝে প্রয়োগ করবেন, কোন ছত্রাকনাশকটা কোন সময় প্রয়োগ করবেন, সেই ভিডিওটা পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসব। তাহলে এই ছিল আজকে আমার এই কৃষিভিত্তিক ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আল্লাহর কাছে দোয়া করি যে আপনারাও যেন সুস্থ থাকেন। খুদা হাফেজ।